বিপর্যস্ত পরিবারের পাশে দাঁড়াতে ত্রাণ সংগ্রহ করছিলেন আপনাদের সিপিআইএম এর পক্ষ থেকে, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে তাদেরকে আক্রমণ করা হয় এবং আক্রান্ত হয় কয়েকজন, কি বলবেন?
শুনুন, তৃণমূল পশ্চিমবাংলাটা তাদের যদি বাপের সম্পত্তি মনে করে থাকে এবং পশ্চিমবাংলায় যেটা জঙ্গলের রাজত্ব চলছে তা তো মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছেন। উনি বলেছেন সন্ধ্যের পরে বা রাতের পরে মেয়েদের বাইরে বেরোনোর দরকার নেই। এখন কোনো শহর বা জনপদ যেখানে মানুষজন বসবাস করে সেখানে অসুবিধা হয় না, কিন্তু রাজত্ব যদি জঙ্গলের হয়ে যায় তখন সেখানে সাধারণ মানুষের রাত্রিবেলা বেরোনোটা খুব মুশকিলের। মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন যেটা জঙ্গলের রাজত্ব হয়ে গেছে। তা জঙ্গলের রাজত্বে তৃণমূল এটা বাপের জমিদারি মনে করছে, ভুল মনে করছে। রাজ্যটা সাধারণ মানুষের, দেশটা সাধারণ মানুষের। উত্তরবঙ্গের লাখো লাখো মানুষ তাদের ঘর বাড়ি সব ভেসে গেছে। আমরা যে ত্রাণ সংগ্রহ করছি ওদের গাত্র দেওয়া হচ্ছে। এই মুখ্যমন্ত্রী সেই মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গের পাশে না দাঁড়িয়ে ওই কার্নিভ্যালে ধেই ধেই করে নাচছিলেন রেড রোডে, লাজ লজ্জা আছে এদের কোনো? আন্তরিকতার সাথে সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে সিপিআইএম গোটা রাজ্য জুড়ে যে কালেকশানে নেমেছে, ত্রাণ সংগ্রহে নেমেছে, এখানেও তাই হচ্ছিল। তৃণমূলের সহ্য হয়নি, তৃণমূল মেরেছে, তৃণমূল মেরেছে, আমরা তার পাল্টা এসে এখানে আজকে আবার কর্মসূচি পালন করলাম, ভবিষ্যতে আবারও হবে।
এক সময় সিপিএম নেতা, বর্তমান তৃণমূল, তিনি সিপিএমের কৌটো নিয়ে ঘোরা অভ্যাস গেল না শওকত মোল্লা।
দেখুন, কথা হচ্ছে খুব স্পষ্ট, কথা হচ্ছে খুব পরিষ্কার। সিপিআইএম কোনো সারদা, রোজভ্যালি, আইকোর চিটফান্ডের টাকায় বা অন্য কোনো ইলেকটোরাল বন্ডের টাকায় চলা পার্টি নয়। আমরা বিশ্বাস করি রাজনীতি মানুষের জন্য, মানুষ বিপদে পড়ুক বা মানুষের জন্য জনপ্রতিনিধি নির্বাচিত করার সমস্ত ক্ষেত্রেই মানুষের থেকে অর্থ সংগ্রহ করেই সমাজের কাছে লাগাতে হয়। যে বা যারা মনে করেন চুরি, ছিনতাই, হারামের টাকা, লুটের টাকা, গরু পাচারের টাকা, বালি পাচারের টাকা, ইট পাচারের টাকা, কয়লা পাচারের টাকা, চাকরি বিক্রির টাকা বা ওই বিজেপির ইলেকটোরাল বন্ডের টাকা, যাদের এইসব টাকায় অভ্যস্ত, কৌটো দেখলে তাদের ভিক্ষাই মনে হবে। আমরা এমন ভিক্ষা লাখ লাখবার করতে রাজি আছি রাজ্যের জন্য, সাধারণ মানুষের জন্য।
পাকা পোলে যে আপনাদের দলীয় নেতাকর্মীরা আক্রান্ত হয়েছিলেন, তার আইনি অগ্রগতি কতদূর কি হয়েছে?
পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি, আমাদের বিশ্বাস পুলিশ কিছু করবে না। তার কারণ এ রাজ্যের পুলিশ চটিচাটা হয়ে গেছে।
প্রশাসনিক বা আইনিভাবে কিছু না হলে সাংগঠনিকভাবে কিভাবে মোকাবিলা করবেন এই দুষ্কৃতীদের?
আমাদের বিশ্বাস যে পুলিশ কিছু করবে না, পুলিশ কিছু না করলে আইনের রাস্তা খোলা আছে, আদালতের রাস্তা খোলা আছে, সেখানে কাকে কিভাবে দৌড় করাতে হয় আমাদের চাইতে ভালো আর কেউ জানে না। এক নাম্বার কথা। দু নম্বর কথা হচ্ছে সংগঠন মজবুত বলেই তো আমরা এখনও টিকে আছি। এই মারধর ইত্যাদি যা করে ভয় দেখাতে চাইলো, ভয় তো কেউ ঘরে ঢুকে যায়নি। সেদিন যত কমরেড ছিল আজকে তার দ্বিগুণ কমরেড রাস্তায় নেমেছেন। কেন নেমেছেন? তার কারণ লাল ঝান্ডার ওপর ভরসা আছে, সংগঠনের ওপর ভরসা আছে।
গত কয়েকদিন আগে আপনাদের যেখানে মারধর করা হয়েছিল সেই পাকাপোল বাজার, কিন্তু তার আজকে যেখানে করছেন পোলেরহাট বাজারে, তাহলে ওখানে করলে কি আপনাদের কর্মীদের মনোবল বাড়তো না?
একদমই নয়, আবার ওখানে করা হবে।
এটা পার্শ্ববর্তী অঞ্চল, ওখানে আবার করা হবে, ভবিষ্যতে মিছিলও হবে, আমরা জানিয়ে দেবো আপনাদের।
দু হাজার ছাব্বিশ জোট নিয়ে আপনি কি বার্তা দেবেন?
কিসের জোট?
বাম কংগ্রেস আইএসএফ জোট নিয়ে।
জল এখনো গরম হয়নি, জল গরম হলে বুঝতে পারবো। আমরা আশাবাদী গোটা পশ্চিমবাংলা, আমরা আগেও বলেছি এখনও বলছি, পশ্চিমবাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে এক ছাতার তলায় আসতে হবে। এবং সেটা সিপিআইএম বারংবার বলেছে। সেটা শুধুমাত্র এমনকি রাজনৈতিক দলের ক্ষেত্রে নয়, যে কোনো সংগঠন যারা মনে করে ভারতবর্ষের যে সাংবিধানিক বৈচিত্র্য, সংবিধানের যে চরিত্র, সেই চরিত্রকে যারা বজায় রাখতে চাইবে এবং পশ্চিমবাংলায় তৃণমূল যেভাবে গণতন্ত্রকে খুন করেছে, গণতন্ত্রকে হত্যা করছে প্রতিদিন প্রতিনিয়ত, তৃণমূল বিজেপির এই বাইনারি পলিটিক্সের বাইরে সিপিআইএম লড়ার চেষ্টা করছে। ছাতা বড় করার আমরা চেষ্টা করছি, সেই ছাতার তলায় গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষকে আমরা জোটবদ্ধ করার চেষ্টা করছি।
ক্যানিং পূর্বের বিধায়ক তৃণমূল নেতা শওকত মোল্লা সাম্প্রতিক ভাঙড়ে এসে এক সভাতে তিনি বলেছেন, কিছু ইউটিউবার রয়েছে তাদেরকে যেখানে দেখবেন সেখানে কার্যত মানে মারধরের হুমকি দিয়েছেন। তো তারা যদি একান্ত কিছু করেও থাকে, মানে অপরাধমূলক বা বা বেআইনি কিছু, তাহলে তো আইনের আশ্রয় নেওয়া যেত। তিনি এই যে মারধরের বা প্রহার করার নিদান দিয়েছেন একজন বিধায়ক আইনসভার সদস্য হিসেবে বেআইনি কথা বলেছেন।
দেখুন আপনি দেখুন আপনি যার নাম বলছেন, এর যারা এই সরকারের আমলে আরও বড় মাতব্বর, এরা সব এই বাতেলাবাজি করে পুলিশকে পাশে রেখে, পুলিশকে সাইডে সরিয়ে রেখে ময়দানে আসুক, আসবে? আসবে না তো। এক গাদা পুলিশ নিয়ে, বিশাল বড় পাইলট নিয়ে, বিশাল বড় একটা কনভয় নিয়ে ঘুরে বেড়ায় আর মুখে বাতেলাবাজি করে। এই যে অনুব্রত বলতো পুলিশকে বোম মারুন, পুলিশের সাহায্যে পুলিশকে পাশে বসিয়ে পুলিশের নিরাপত্তা নিয়ে বলতো পুলিশকে বোম মারুন। এই যে আপনি যার কথা বলছেন, বলেছে কি কাকে মারধর করতে, দেখবেন আশপাশে পুলিশ সব ঘিরে বসে আছে। আর ও পুলিশই তো সে পুলিশ, যে পুলিশের কনভয়তে বা ইন্স্যুরেন্স পার হয়ে যাওয়া গাড়ি নিয়ে গিয়ে মানুষকে চাপা মেরে খুন করে দেয়। তাই আমরা বলছি মানুষের শক্তির চাইতে বড় কোনো শক্তি নেই। রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক দল তারা ক্ষমতায় আসে, ক্ষমতা থেকে চলে যায় মানুষের জন্য, ইতিহাস রচনা করে মানুষ। কেউ যদি নিজেকে মানুষের চাইতেও সর্বশক্তিমান মনে করে থাকে, ভবিষ্যৎ তার বিচার করবে।